Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। স্বদেশী রণতরী ঘুম উড়িয়েছিল পাকিস্তানের, ক্ষমতা দেখিয়েছিল ব্রহ্মস ও আকাশের ক্ষেপণাস্ত্র। দীপাবলির সকালে গোয়া ও কর্ণাটকের উপকূল থেকে এই বার্তায় দিলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিঁদুর অভিযান পর্বে একটা রণতরী গোটা পাকিস্তানের ঘুম উড়িয়ে দিয়েছিল বলে দাবি করলেন তিনি। প্রতি বছরের ন্যায় এবছরও সশস্ত্র বাহিনীর সঙ্গে আলোর উৎসব পালন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার রাতেই গোয়া ও কর্ণাটকের কারওয়ারের দেশীয় রণতরী আইএনএস বিক্রান্তে পৌঁছে যান তিনি। রাত কাটান সেখানেই। তারপর সোমবার সকালে নৌবাহিনীর উপস্থিতিতে বিশেষ অনুষ্ঠানে যোগদান। সেনার পোশাকেই বার্তা দিলেন নরেন্দ্র মোদী। কি বললেন তিনি? আরব সাগর তীরে দাঁড়িয়ে পাকিস্তানের দিকে তোপ দাগলেন প্রধানমন্ত্রী। কিভাবে দেশীয় রণতরী গোটা দেশের ঘুম উড়িয়ে দিয়েছিল সেই বার্তায় দিলেন মোদী। তার কথায়, কয়েক মাস আগেই আইএনএস বিক্রান্তের নাম শুনেই গোটা পাকিস্তানের ঘুম উড়ে গিয়েছিল। গোটা প্রতিবেশী দেশে এই রণতরী একটা আতঙ্কের ঢেউ তৈরি করেছিল। এর শক্তি এতটাই যে যুদ্ধ বা যুদ্ধে শুরুর আগেই শেষ করার ক্ষমতা রাখে। উল্লেখ্য, অপারেশন সিঁদুর অভিযান পর্বে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের ভেতরে ঢুকে একটার পর একটা জঙ্গি ঘাঁটিকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। সেই সময়কালে পাক সেনার বিরুদ্ধে সীমান্ত এলাকায় সম্মুখ সমরে নেমেছিলেন সীমান্তরক্ষীরা। পরবর্তীতে সেনার তিন প্রধান সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন, শুধু আকাশরক্ষী ও সীমান্তরক্ষীরা নয়, সংঘর্ষ পর্বে দেশের ঢাল হয়েছিলেন নৌসেনাও। সর্বক্ষণ পাকিস্তানের দিকে রণতরী নিয়ে নজর রেখেছিলেন তারা। শক্তি প্রদর্শনের মাধ্যমে সিঁদুর অভিযান যে শুধু সাফল্য অর্জন করেছে এমনটা নয়, স্বদেশি প্রতিরক্ষা তৈরিতেও মাইলস্টোন ছুঁয়েছে ভারত। সোমবার আরব সাগরের তীর থেকে সেই বার্তাই দিলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বললেন, আমাদের একটাই লক্ষ্য, তা হলো ভারতকে বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা রপ্তানিকারককে পরিণত করা। গত এক দশকে সেই লক্ষ্যের দিকে এগিয়েছি আমরা। রপ্তানির পরিমাণও বেড়েছে প্রায় 30 গুণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।